এই রিজু, তুই এখানে দাঁড়িয়ে আছিস কেন? কি করছিস এখানে?
এই দেখো এরা হচ্ছে ব্যাঙ ধরছে, তাই আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি।
এরা ব্যাঙ ধরছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এখানে ব্যাঙ ধরছে এরা? কিভাবে ব্যাঙ ধরছে এরা?
ওই তো দড়ি দিয়ে।
দড়ি দিয়ে?
হ্যাঁ
ওদিকে একজন আছে আর এদিকে একজন, তাই
হ্যাঁ হ্যাঁ, আবার যেন এরা তিনটে ব্যাঙ ধরেছে।
তিনটে ব্যাঙ ধরেছে।
হ্যাঁ দেখবে তো এসো।
কই দেখি,
হয়নি দাঁড়া, হয়নি হয়নি। এই দেখো তিনটে, তিনটে, কত বড় বড়।
কই? এ বাবা, সত্যি তো এখানে তিনটে ব্যাঙ ধরেছে, ধরে আবার মেরে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু মেরে ফেলেছে কেন? আচ্ছা ঠিক আছে, চল ওদেরকেই জিজ্ঞাসা করি। এই তোরা ব্যাঙগুলো ধরে মেরে দিয়েছিস কেন?
কাঁকড়া ধরবো তাই
কাঁকড়া ধরবি তাই? তাই খুব বড়, আর একটা ব্যাঙ খুব বড় নাকি? দেখো ফ্রেন্ডস, ওরা ব্যাঙ ধরছে কাঁকড়া ধরবে বলে।
পারেনি। ওই দেখো একটা ব্যাঙ,
এই দেখ, সত্যি তো আবার একটা ব্যাঙ ধরেছে। এই দেখ কি অবস্থা। ওই দেখি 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 দেখি, এই দেখ ব্যাঙটা কিভাবে লাফাচ্ছে দেখ।
দেখো দেখো কিভাবে লাফাচ্ছে।
ওরে বাবা।
ওরে বাবা, আমার ভয় লাগছে মা।